আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুগণ, আমাদের কাছে ডেন্টিস্ট প্রশ্ন করেছেন যে তিনি যে দাঁত চারিদিক দিয়ে কেটে ছোট করে ওখানে ক্যাপ পরিয়ে দেন, এটা কি সৃষ্টির বিকৃতি? 2 নাম্বার হলো যে অতিরিক্ত দাঁত হয়েছে সেই দাঁতগুলি কি ফেলে দেন, এটা কি সৃষ্টির বিকৃতি? অনুরূপভাবে দাঁতগুলিকে সোজা করার জন্য, আঁকাবাঁকা দাঁতগুলিকে ঠিকঠাক করার জন্য একেবারেই প্লেন দাঁত তিনটিকে ফেলে দিতে হবে অথবা চারটিকে ফেলে দিতে হবে, নিচ থেকে দুটি, উপরের থেকে দুটি কাঁচা দাঁত ফেলে দেওয়া, এটা কি সৃষ্টির বিকৃতি? না বন্ধু, এই জায়গায় বিকৃতি নয়। 1 নাম্বার হলো এটা মুখের ভিতরে দেখা যায় না। 2 নাম্বার হলো এটা হলো চিকিৎসা, চিকিৎসা জায়েজ আছে। 3 নাম্বার হলো এই অবস্থায় তার এই দাঁতটা থাকলে পরে তার বয়স যখন বৃদ্ধি পাবে তখন এই দাঁত থেকে পুঁজ বের হতে পারে, রক্ত বেরোতে পারে, পাইরিয়া হতে পারে, আরও বিভিন্ন ক্যান্সার হয়ে যায় দাঁতের মধ্যে, এমন ভয়ানক রোগের সম্ভাবনা থাকে। অতএব সেই ভয়ানক রোগ থেকে মুক্তির জন্য এমনটি ডক্টরের মাধ্যমে আগেই ঠিকঠাক করে নেওয়াটা এটা সম্পূর্ণ একটি চিকিৎসা, এমনটিতে সৃষ্টির বিকৃতি নয়। অতএব এটার উপরে হস্তক্ষেপ করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন এটা যেভাবে দিয়েছেন, এটা যেমন ঠিক, ছোট সময় অসতর্ক ছিল হয়তো মা বাবা অথবা এই শিশুটি বোঝেনি, সে অসতর্কতার কারণে যে ঘটনাটি ঘটে গিয়েছে এই ঘটনাটাকে এখন সতর্ক ব্যক্তি ঠিকঠাক করবেন, এমনটি জায়েজ আছে। আচ্ছা, চুলে মেহেদি লাগানো এটা সম্পূর্ণই জায়েজ আছে। মেহেদির মধ্যে বুঝতে হবে যে কোন মেহেদি আসলে প্রকৃত মেহেদি। মেহেদির নাম দিয়ে যদি কলব লাগানো হয় অথবা যেটার মধ্যে এমন কোনো দূষিত বস্তু আছে যেটায় নাপাকি থাকতে পারে, অথবা চুলে প্রলেপ পড়ে গেল, এই চুল ভিজবে না, পানি পচবে না, অজু হবে না, নামাজ হবে না, এমনটি হলে সেই রংটি জায়েজ নাই, এটার মাধ্যমে নামাজ নষ্ট হবে। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।